এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট।
সালে অনেক সাধ করে বিজেপি ভেবেছিল যে অনেক বড় একটা বড় বোয়াল মাছ তারা জালে হয়তো ধরেছে, তো সেই বোয়াল মাছটাকে নিয়ে গিয়ে দিল্লিতে চার্টার বিমানে করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। ভেবেছিল এই বোয়াল মাছটাকে তুলে নিয়ে গেলে পশ্চিম বাংলায় তারা ক্ষমতায় চলে আসবে। বিজেপির ব্যর্থ মনোরথ এবং দু হাজার একুশ সালে ক্ষমতায় আসতে না পারার অতৃপ্ত আত্মা বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে বাংলার মানুষের কাছে, বাংলার সাধারণ মানুষের কাছে, বাংলার সর্বস্তরের মানুষের কাছ থেকে ধাক্কা খাওয়ার পরে তিনি গত তিন বছর, গত আড়াই বছর যে কুরুচিকর ভাষায় বাংলার মা, যিনি বাংলার দশ কোটি তিরিশ লক্ষ মানুষকে দুবেলা দুমুঠো খাইয়ে, দুমুঠো দুবেলা খাওয়ার ব্যবস্থা করে বাংলার মানুষকে সুখে শান্তিতে উন্নয়নের মধ্যে রেখে বাংলাতে যে ইতিহাস আছে, যে সংস্কৃতি আছে, শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি, তাকে বজায় রাখার জন্য নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছেন, সেই মাকে গত তিন বছর যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন তার জবাব দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে মানুষ দিয়েছে। শুভেন্দু অধিকারী সেই হতাশা থেকে এবং বিজেপি নেতৃত্ব থেকে তিনি কমিটমেন্ট করেছিলেন যে বাংলায় এবারের লোকসভা নির্বাচনে গতবারের যে সিট ছিল আঠারো, তার চেয়ে কম করে আরো দশটা সিট বাড়বে। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় ছিল বলে, শুভেন্দু অধিকারী মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছিল বলে শুভেন্দু অধিকারীকে বাংলার বাঘ বলা হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত সরে গেছে, শুভেন্দু অধিকারী আজকে নেংটি ইঁদুরে পরিণত হয়েছে। একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বলছে তার গোটা শরীর থেকে যে পরিমাণ হতাশা ঝরে পড়ছে, আজকে তার এই কথাবার্তা, গতকাল একটা ফ্লপ শো, আজকে বাংলা বন্ধ মানুষ ব্যর্থ করেছে। এই সার্বিকভাবে কোথাও তার হতাশা, তার থেকেই তার এই ধরনের কথাবার্তা। কারণ বাংলার মানুষের সিদ্ধান্ত যে চলো বাংলার মানুষের গণতান্ত্রিক রায়, মাথা পেতে নাও। মানুষ তো গণতান্ত্রিক পদ্ধতিতে দু হাজার একুশ সালে এত কুৎসা, এত মিথ্যাচার, এত অপপ্রচার, এত কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার, এত অর্থের ঝনঝনানি, তাকে দুহাতে সরিয়ে রেখে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে। তো এত তাড়াহুড়ার কি আছে? চলো, আর তো দেড় বছর পরে দু হাজার ছাব্বিশে আবার নির্বাচন আছে, সেই নির্বাচনে মানুষের রায় নাও গণতান্ত্রিক উপায়ে। ভারতবর্ষের সাংবিধানিক যে নিয়ম আছে, গণতান্ত্রিকভাবে বিধানসভা নির্বাচনে মানুষ যদি রায় দেয় নিশ্চয়ই তোমরা ক্ষমতায় আসবে। কিন্তু মানুষ যদি তোমাদেরকে না চায়, তুমি যদি ভাবো যে কেন্দ্রীয় সরকারকে জোর করে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপান্ন ধারা আর যে ভাষা তার মুখ থেকে বলছে গুলি করে মারা হবে, লাশ প্রয়োজন, অর্থাৎ বুঝতে পেরেছে যে বাংলার মাটিতে অন্তত দু হাজার ছাব্বিশ তো দূরের কথা, আগামী পঞ্চাশ বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বাংলা থেকে সরানো এই বিজেপির পক্ষে অত্যন্ত দুষ্কর। যে বিজেপি বর্তমানে বাংলায় আছে, এই বিজেপিকে বাংলার মানুষ পছন্দ করে না, কারণ এরা বাংলা এবং বাঙালি বিরোধী একটা দল।